একটু উপরে উঠেন। ওকে, নেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো পাঁচই অগস্টের ছাত্র জনতার মাধ্যমে যে স্বাধীনতা এনে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা তো বিগত প্রায় ষোলো বছর যাবৎ আমরা এই শিবচর তথা সারা বাংলাদেশে আমাদের সাংগঠনিক কোনো কার্যকলাপ চালাইতে আমরা পারি নাই এই ফেসিস্ট সরকারের জন্য। বিশেষ করে শিবচর আপনারা জানেন যে যেই সরকার এখানে ছিল, যে এমপি ছিল, উনি আমাদের কণ্ঠ রোধ করে রেখে রেখেছিল, যে কারণে আমাদের সাংগঠনিক কার্যক্রমগুলো আমরা খুবই ছোট আকার আমরা করতে পেরেছি ঘরোয়াভাবে। এখন যেহেতু আমরা একটি স্বাধীনতা পেয়েছি আবার দ্বিতীয়বার ছাত্র জনতার মাধ্যমে, এখন আমাদের যেই সাংগঠনিক প্রোগ্রামগুলো আমরা খুব বড় সড়ো করে করতেছি। আমরা প্রতিটা মানুষের দ্বারে দ্বারে যেয়ে যে আমরা দাওয়াত দিতেছি, যাতে করে এই দেশের মানুষ ইসলামের ছায়াতলে আসতে পারে এবং এই দেশে যাতে একটি ন্যায়পরায়ণ বাদশা যাতে আমরা উপহার দিতে পারি, যাতে করে বিগত দিনে যে সমস্ত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এবং দুর্নীতি বাংলাদেশে হয়েছে, ভবিষ্যতে যাতে এরকম আর কোনো সরকার না আসে যারা নাকি দেশটাকে লুণ্ঠন করে খাবে। এই জন্য আমরা আজকে আমাদের এই বাঁশকান্দি ইউনিয়নের সেই ধারাবাহিকতা আমরা একটি দায়িত্বশীল তারবিয়াত বৈঠক করেছিলাম। সেখানে আমাদের প্রধান অতিথি ছিলেন আমাদের কেন্দ্রীয় কমিটি ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এস এম আজিজুল হক এবং আমাদের এখানে সভাপতিত্ব করছেন আমাদের এই বাঁশকান্দি ইউনিয়নের যিনি বর্তমান ইসলামী আন্দোলনের সভাপতি মোহাম্মদ দিদার হোসেন শিকদার এবং আমি ইসলামী আন্দোলনের থানার সভাপতি, আমি এখানে বিশেষ অতিথি হিসাবে ছিলাম। আমার পাশে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শিবচর উপজেলা শাখা সংগ্রামী সেক্রেটারি হয়েছেন এবং আমাদের এখানে আরও অন্য অন্য নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন। আমরা এখন দেশ ও মানব জাতির কাছে আমরা চাইতেছি যে দেশে সকল মিলে আমরা এই দেশটাকে সুন্দরভাবে একটি সোনার বাংলাদেশ যাতে আমরা উপহার দিতে পারি, এই জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে গিয়ে আমরা মানুষদেরকে বোঝানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। ঠিক আছে।
হুম।
আজকে আমরা বাঁশকান্দি ইউনিয়ন শাখার উদ্যোগে যে ইসলামী আন্দোলনের যে প্রোগ্রাম করছি, বিগত দিনে আমরা জালিম সরকার থাকার কারণে আমরা কোনো এরকম প্রোগ্রাম করতে পারি নাই এবং মানুষের কাছে দাওয়াতও দিতে পারি নাই। এখন আমাদের ইনশাল্লাহ বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে। এই স্বাধীন হওয়ার পরে আমরা সব জায়গায় কাজ করতেছি এবং দাওয়াত দিতেছি এবং এই স্বাধীনতা রক্ষা রক্ষা করার কারণেই আমরা আগামীতেও কাজ করবো ইনশাল্লাহ। আমরা সবার সব সমস্ত সর্বস্তরের জনগণের সহযোগিতা চাই, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এদেশে যেন এই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারি ইনশাল্লাহ।
নিয়মিত আমরা এলান দিব, পারবো ইনশাআল্লাহ। আমাদের পীর সাহেব দরবার রহিমাহুল্লাহ কত সুন্দর ফর্মুলা দিয়েছে। আপনি মাসে মাত্র একদিনে একশো টাকা এই সংগঠন দিবেন, এটা কি অনেক কিছু নাকি? কোনো ব্যাপার না, ইনশাআল্লাহ আমরা এটা কাজ করবো তো ইনশাআল্লাহ। এমন যেন না হয় এরা সদস্য চার বছর হয় না, নিয়মিত সাপ্তাহিক কাজ বা হালকা দেখি এটা প্রতিটা মসজিদে মসজিদে হয়ে যায়, পারবো না ইনশাআল্লাহ। কোনো অলসতা করবো না, কোনো অলসতা করবেন না। অলসতা করে লাগবে আগামী সপ্তাহে তাহলে হবে। আপনারা যারা আছেন দাওয়াতে রাখবেন, এখান থেকে তাই ভালো অবস্থান করতে পারে জেলা থানা আপনাদের এই দোয়া ইনসাফ জাতীয় নির্বাচন দেখতে পারবে। ঐক্য কি হোক না হোক ঐক্য উপরে দেখবে। আপনারা ঐক্য তুলে ফিকির করতে যাবে ইসলাম দেশ মানবতার পক্ষে কথা বলার কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।